একসময়ের আদর্শ তারকা দম্পতি তাহসান ও মিথিলা, যাদের প্রেম, সংসার ও সহাবস্থান ছিল তরুণ সমাজের জন্য এক ধরনের স্বপ্ন। কিন্তু সেই স্বপ্নের জগতেও যে কাঁটা থাকে তা প্রমাণ করে দিয়েছেন তারা। বিচ্ছেদের বহু বছর পর সম্প্রতি একটি পডকাস্টে এসে মিথিলা শেয়ার করেছেন তাদের সম্পর্কের অজানা অধ্যায়, যেখানে তিনি বলেছেন, আমি ভেবেছিলাম শেষ পর্যন্ত সব ঠিক হয়ে যাবে। দুই হাজার পনেরো সালে তাহসান ও মিথিলা আলাদা থাকতে শুরু করেন। তবে মিথিলা তখনও বিশ্বাস করতেন হয়তো কিছু সময় গেলে সবকিছু আবার স্বাভাবিক হবে। সেই আশা নিয়েই তিনি দুই বছর অপেক্ষা করেন। কিন্তু দুই হাজার সতেরো সালে এসে শেষবারের মতো বুঝে যান এই সম্পর্ক আর টিকবে না। মিথিলা বলেন, তখন আমি চাকরি করছিলাম না, আমার একটা ছোট বাচ্চা ছিল, গাড়িও ছিল না, পুরোপুরি শ্বশুরবাড়ি নির্ভর হয়ে গিয়েছিলাম। ওই জায়গা থেকে নিজের সিদ্ধান্ত নেওয়া খুব কঠিন ছিল। একজন মা ও নারী হিসেবে এই সময়টায় তার ভেতরে চলছিল গভীর টানাপোড়েন। তাহসান ও মিথিলা যৌথভাবে বিচ্ছেদের ঘোষণা দেন দুই হাজার সতেরো সালের অক্টোবরে। যদিও তাদের আলাদা হয়ে যাওয়ার সিদ্ধান্তে সমাজ কি বলবে এ বিষয়টি বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। সেই সামাজিক চাপও শেষ পর্যন্ত তাদের সম্পর্ক টিকিয়ে রাখতে পারেনি। আজকের দিনে দাঁড়িয়ে মিথিলা নারীদের উদ্দেশ্যে বলেন, নিজেকে স্বাবলম্বী করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার নিজের টাকা না থাকলে আপনি নিজের সিদ্ধান্ত নিতে পারবেন না। এই উপলব্ধি থেকে আজকের মিথিলা হয়ে উঠেছেন এক বলিষ্ঠ ও স্বাধীন নারী। তাহসান মিথিলার এই সম্পর্কের শেষটা হয়তো অনেকে মেনে নিতে পারেননি, কিন্তু তাদের গল্প আমাদের মনে করিয়ে দেয় প্রেমের পাশাপাশি বাস্তব জীবনেও প্রয়োজন হয় সাহস, আত্মসম্মান আর আর্থিক স্বাধীনতার।